এই যে আনারসটা দেখতে পাচ্ছেন, আনারস খেতে কিন্তু বেশ মজার, কিন্তু আমি আনারসটা রান্না করেও খাই। শুধু আমি না, আমার মতো অনেকেই আছেন যারা আনারস দিয়ে গরুর মাংস, ইলিশ মাছ বা বড় চিংড়ি বেশ পছন্দ করেন। তো চলুন আজকে আমি কিভাবে রান্না করলাম গরুর মাংস দিয়ে আনারস একটু দেখে নেন। কোথায় যাচ্ছেন একটু দেখে নিয়ে যান, অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়। সো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হাঁড়িতে গরুর মাংস নিয়ে নিচ্ছি। এখানে প্রায় দেড় কেজির মতো, দুইটা আনারস মানে দেড় কেজি, বেশ বড় বড় ছিল তো, ছোট হলে আমি এক কেজির মতো নিতাম, দুইটা আনারস হয়ে যেত। আর আনারসটা কিন্তু বেশ মজা লাগে এই গরুর মাংসটা দিয়ে, বিশ্বাস করেন একবার রান্না করে খেয়েই দেখবেন। আজকে আমি যখন রিলসে দিয়েছি যে এটা সবজি হিসেবেও খাওয়া যায়, অনেকে বিশ্বাস করেন নাই, আর অনেকে বলেন ফল কীভাবে সবজি হিসেবে খাওয়া যায়। একবার করেই দেখবেন আর আমাকে বলবেন এটা সবজি হিসেবে আপনারা খেতে পারবেন কি পারবেন না। সো এখানে দেখতেই পাচ্ছেন আমি সব রকমের মশলা নিয়ে নিয়েছি। গরুর মাংস রান্না করা খুবই সহজ, অনেকেই তো জানেন আর খুব ভালো করেই জানেন যে মেখে টেখে গরুর মাংস রান্না করলে আরও বেশি মজা লাগে। তো এখানে আমি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, একটু ধনে জিরা, গরম মশলা, আমার নিজের গরম মশলা গুঁড়া করা সেটাই দিয়েছি। আর দিয়েছি সাথে আদা রসুন, আর দিলাম লবণ আর তেল। সব কিছু ভালো করে মেখে পেঁয়াজ কুচিটাও কিন্তু দিতে ভুলবেন না, অবশ্যই দেবেন। আমার মতো বলতে ভুলেই যাই বলে কোনো কিছু আবার বাদ দিয়ে দিন না। তো যাই হোক, সব কিছু দিয়ে আমি এই যে দেখতেই পাচ্ছেন চুলায় বসিয়ে দিয়েছি। একদম প্রথমে চুলার আগুনটা হাইয়ে রেখে আমি তারপরে একদম লো ফ্লেম করে দিয়েছিলাম। এখন এটা কষানোর পালা। এই ফাঁকে আমি আনারসটা কি করব একটু দেখে নেন। আনারসটা একদম ঝুরি ঝুরি করে, আপনি চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন, বাট আমি একটু চাকু দিয়ে কেচে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে আমি কেচে আনারস থেকে সে শ্বাসটা আমি বের করে নিয়েছি। তো এখানে আমি আর মাংসটা প্রায় গলে গিয়েছে। এই পর্যায়ে আমি প্রথমে দিয়ে দিলাম কাঁচামরিচ, তারপরে দিয়ে দেবো আনারস। এই যে দেখতেই পাচ্ছেন আমি সবগুলো আনারস দিয়ে দিলাম, কারণ আমার পুরোটাই লাগবে। তো এখানে কাঁচামরিচটা কিন্তু অবশ্যই দিবেন, আনারসের সাথে কাঁচামরিচের ফ্লেভার জাস্ট অসাম। তো এখানে এই যে দেখতেই পাচ্ছেন এখন আমি এইটা আর কিছুই করার নাই, এটা জাস্ট পানিটা শুকাবে আর কষানে কষাবে, কষাতে কষাতে একদম যখন কষা মাংসের মতো হয়ে যাবে তখন আমরা নামিয়ে নেব। আর এটা রুটি হোক, পরোটা হোক, পোলাও হোক কিংবা ভাত, বিশ্বাস করেন যাকেই দেবেন খেয়ে একবার আপনার তারিফ অবশ্যই করে যাবে আর অবশ্যই বলবে যে হ্যাঁ খুব মজার একটা জিনিস। যারা যারা এখনও বিশ্বাস করেন না, প্লিজ একবার, এখন তো আনারসের সিজন, আর আনারসটা সবসময় একটু কাঁচা কাঁচা দেখেই নেবেন, বেশি পাকা আনারস না মিষ্টি মিষ্টি লাগে, কাঁচা আনারসটা একটু ট্যাঙ্গি ট্যাঙ্গি লাগে, খেতে বেশ মজা লাগে। আমার কথাটার উপর ভরসা করে প্লিজ একবার অন্তত আমার প্রসেসিংয়ে একটু রান্না করে দেখেন, আপনারা নিজেই বলবেন জাস্ট অসাম। সো আজকের ভিডিও কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন, আর ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।